তার জামা কাপড়ের ভেতর থেকে। সেই বাক্সটা থেকে বের করলো আয়াফ ছোট্ট একটা ঝুমকা। ঝুমকাটা আর কারো নয়, সেই মেয়েটার। সেদিন যখন মেয়েটার সাথে ধাক্কা লেগেছিল আয়াফের সাথে, তখন কোনোভাবে মেয়েটার কান থেকে পড়ে যায় ঝুমকোটা আয়াফের পায়ের কাছে। সেদিন থেকে এখনো ঝুমকোটা আয়াফের কাছেই আছে। ঝুমকোটা হাতে নিয়ে বলে উঠল আয়াফ।
কোথায় আছো তুমি মায়াবতী? আর কি কখনো দেখা হবে না আমাদের?
এমন সময় আফিয়াকে নড়তে দেখে চটজলদি আয়াফ ঝুমকাটা আবারও বাক্সের ভিতরে রেখে সযত্নে আলমারিতে গুছিয়ে রাখলো। সকালে ঘুম ভাঙলো আমার ৯টায়। বিছানা শোয়া থেকে উঠে বসলাম আমি। এখন খুব ভালো লাগছে। আশেপাশে চোখ বুলাতে বুলাতে দেখলাম কেউ নেই। হয়তো আয়াফ অনেক আগেই চলে গেছে। এসব ভেবে বিছানা থেকে উঠে সোজা ওয়াশরুমে চলে গেলাম আমি। ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়াতেই দরজায় নক করলো কেউ। হালকা কেঁপে উঠলাম আমি। পরক্ষণে নিজেকে সামলে নিয়ে চলে আসলাম দরজার সামনে। দরজা খুলতে আরিশাকে দেখে হালকা হাসলাম। আমাকে দেখে মিষ্টি করে হাসি দিয়ে বলে উঠল সে।
গুড মর্নিং ভাবি।
আরিশার কথা শুনে আমিও হালকা হেসে বলে উঠলাম, গুড মর্নিং। আমার অগোছালো চুল দেখে আরিশা বলে উঠল,
ভাবি, তুমি এখনো তৈরি হওনি? তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে চলে আসো, একসাথে নাস্তা করব।
তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে ভাবি, তাড়াতাড়ি এসো, অপেক্ষায় রইলাম কিন্তু।
আমিও মুচকি হেসে বললাম, ঠিক আছে। আরিশাও আর কিছু না বলে চলে গেল নিচে। আমিও তাড়াতাড়ি তৈরি হয়ে চলে আসলাম নিচে। নিচে আয়াফ সহ সবাই ছিল। আমিও চুপচাপ সবার সামনে বসলাম। সবাই আমাকে দেখে খুশি হলো, শুধু আয়াফ বাদে। তারপর সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট শেষে আয়াফ চলে গেল তার কাজে, মানে অফিসে। আর আমি আর আরিশা রুমে এসে অনেক গল্প করলাম। দুপুর ২টো। আয়াফ সবেমাত্র অফিস থেকে ফিরে এসে রুমে বসলো। প্রচুর ক্লান্ত সে। এমন সময় হুট করে ওয়াশরুম থেকে চেয়ে চেয়ে বেরিয়ে আসলো আফিয়া। হুট করে কোনো কিছু না বলে আফিয়া জড়িয়ে ধরলো আয়াফকে। ঘটনাটা আচমকা হয়ে যাওয়াতে আয়াফ পুরো ভ্যাবাচাকা খেয়ে গেল। ভেজালো শরীর নিয়ে আয়াফকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছি আমি। ভয়ে হাত পা কাঁপছে। এজন্যই মা বলেছিল রাত জেগে এত হরর মুভি না দেখতে। এখন বেশ হয়েছে। বারবার খালি মনে ওই মুভির শয়তানটা পেছন থেকে আমার গলাটা চেপে ধরবে। কিছুক্ষণ আগে ওয়াশরুমে গোসল করছিলাম, কতক্ষণ আগে আরিশার সাথে বসে বসে হরর মুভি দেখছিলাম। এখন ওয়াশরুমে বসে চোখ বন্ধ করলে সেই মুভির ভয়ানক দৃশ্য ভেসে আসছে সামনে। এমন সময় আচমকা ঝর্ণা অফ হয়ে গেল। আমি তো ভয় শেষ। হঠাৎই কোথা থেকে একটা টিকটিকি এসে পড়লো গায়ে। ব্যাস হয়ে গেছে। যতটুকু সাহস ছিল তাও শেষ। এমনিতে টিকটিকি আরশোলা ভয় পাই না আমি, কিন্তু এই মুহূর্তে ভূত বলেই ভেজালো অবস্থায় ওয়াশরুম থেকে বেরিয়ে আসলাম আমি। ছাইপাশ কিছু না ভেবেই আয়াফকে জড়িয়ে ধরলাম আমি। হাত পা এখনো কাঁপছে আমার। এদিকে আয়াফ এখনো শকড, যেন কি হচ্ছে সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। আফিয়া আয়াফকে এতটাই শক্ত করে ধরে আছে, মনে হয় ছেড়ে দিলেই তার প্রাণটা চলে যাবে। আয়াফ বুঝতে পেরেছে কিছু একটা দেখে প্রচন্ড ভয় পেয়ে আফিয়া এমনটা করেছে। হাত পাও কাঁপছে তার। আয়াফ আস্তে আস্তে আফিয়ার মাথাটা ধরে বলল।
কি হয়েছে, তুমি এত কাঁদছো কেন?
আয়াফের কথা শুনে আফিয়া কাঁপা কাঁপা গলায় বলে উঠল, বাথরুমে ভূত আছে। আফিয়ার এমন আহামরি কথা শুনে আয়াফ কি বলবে বুঝতে পারছে না। আয়াফ অবাক হয়ে বলল,
কি, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? বাথরুমে ভূত আসবে কোথা থেকে?
আমি সত্যি বলছি, হুট করে বাথরুমের ঝর্ণাটা অফ হয়ে গেছে। আফিয়ার এবারের কথা শুনে আয়াফ হাসতে হাসতে শেষ। আয়াফের হাসি দেখে আফিয়া বলে উঠল,
এত হাসার কি আছে? হুম।
আফিয়ার কথা শুনে আরো উচ্চস্বরে হাসলো আয়াফ। তারপর যথাসম্ভব নিজের হাসিকে কন্ট্রোল করে বলে উঠল সে।
পাগল মেয়ে, হয়তো পানি শেষ হয়ে গেছে।
আয়াফের কথা শুনে মাথাটা উঁচু করে তার দিকে তাকিয়ে বলে উঠলাম আমি, মানে?
বোকা মেয়ে, হয়তো টাঙ্কিতে পানি শেষ, তাই ঝর্ণা অফ হয়ে গেছে। এই সামান্য বিষয়টা নিয়ে এইভাবে কেউ ভয় পায়?
আসলে বিষয়টা তেমন না। কিছুক্ষণ আগে আরিশার সাথে হরর মুভি দেখছিলাম। এখন ওই চোখ বন্ধ করলেই ওই মুভির ভয়ানক দৃশ্য ভেসে আসছে। তারপর হঠাৎ পানি অফ হয়ে গেল, এতে আরো ভয় পাই আমি। তারপর আবার কোথা থেকে একটা টিকটিকি এসে পড়লো হাতে, তাই এতটা ভয়ে ঘাবড়ে গেছি আমি। আফিয়ার কথা শুনে আয়াফের কি রিয়াকশন দেওয়া উচিত তা ভুলে গেছে সে। আয়াফ হালকা অস্বস্তি বোধ করলে ভেজালো শাড়ি পরে আছে আফিয়া। পুরো শাড়ি ভিজে লেপ্টে আছে শরীরের সাথে, চুলগুলো থেকে টপটপ করে পানি পড়ছে খুব। তার সাথে ঠান্ডায় ঠোঁটগুলো কাঁপছে আফিয়ার। হঠাৎ আয়াফের চোখ গেল আফিয়ার সে ভেজালো চোখের দিকে। এক ঘোর লাগানো মুহূর্তে চলে গেছে সে। দুজনেই তাকিয়ে আছে দুজনের দিকে। আচমকায় ঘোর লাগানো মুহূর্ত থেকে বেরিয়ে আসলো আয়াফ। চোখ নামিয়ে নিয়ে আফিয়াকে বলে উঠল সে।
আর কতক্ষণ ধরে থাকবে আমায়? তোমার সাথে সাথে আমিও তো ভিজে যাচ্ছি।
এতক্ষণ পর আয়াফের মুখে এমন কথা শুনে লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার। চটজলদি তাকে ছেড়ে দিয়ে বলে উঠলাম আমি, সরি সরি বলে আবারও ওয়াশরুমের ভেতর ঢুকে পড়লাম আমি। আফিয়ার মুখে সরি সরি শুনে আবারও সেই মেয়েটার কথা মনে পড়ে গেল আয়াফের। কিছুতেই সেই মেয়েটার চোখ দুটোকে ভুলতে পারছে না আয়াফ। কিছুক্ষণের জন্য হলেও আয়াফ কিছু একটা ভাবল। চোখ দুটোর কি মিল আছে? এমন সময় ডাক পড়ল আয়াফের। আয়াফ তার ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসলো এবং যা ভাবছিল পরক্ষণেই মাথা থেকে সরিয়ে ফেলল সে। মাঝখানে কাটলো দুদিন। সূর্যের প্রবল তাপে ঘুম ভাঙল আমার। পাশ ফিরে আয়াফকে দেখে হালকা চোখ আটকে গেল আমার। সূর্যের আলোকিত তাপ এসে পড়ছে তার মুখে। সূর্যের তাপে চকচক করছে তার মুখ। কপালের সামনে অল্প কিছু চুল লেপ্টে আছে। ইচ্ছে করছে হাত দিয়ে তার কপালের চুলগুলোকে একবার ছুঁয়ে দেই। পরক্ষণে আবার ভাবলাম, না, যদি উঠে যায় তখন। এক অপূর্ণ ইচ্ছে নিয়ে বিছানা থেকে উঠে বসলাম আমি। তারপর মিটমিট করে হেলে দুলে চলে গেলাম ওয়াশরুমে। ভাবছি আজকে থেকে ভার্সিটি যাব। কালকে শ্বশুরমশাই শাশুড়িমা বলেছেন আমাকে ভার্সিটি যেতে। আমি তো বেশ অবাক, ভেবেছিলাম ওনারা হয়তো আর পড়াশোনা করতে দিবে না আমায়। এসব ভাবতে ভাবতে ওয়াশরুম থেকে বেরিয়ে এসে টাওয়াল দিয়ে মুখ মুছতে মুছতে চলে আসলাম আলমারির কাছে। ভাবছি আজকে ভার্সিটিতে কি পরে যাব। হঠাৎই চোখ গেল আলমারিতে থাকা একটা ছোট্ট বাক্সের দিকে। কৌতূহলী বক্সটা হাতে নিলাম আমি। কিছুক্ষণ হাতে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে যেই না খুলতে যাব, অমনি হুট করে আয়াফ বক্সটা ছো মেরে টান দিয়ে নিয়ে গেল। হুট করে এমন কিছু একটা হবে সেটা ভাবতেই পারিনি। এদিকে আয়াফ রেগে আফিয়াকে বলে উঠল,
আমার পার্সোনাল জিনিসে হাত দেওয়ার সাহস কি করে হলো তোমার?
আসলে আমি
আসলে কি? একদম মুখে মুখে তর্ক করবে না। কি ভাবো তুমি নিজেকে? তুমি কি নিজেকে আমার বউ ভাবতে শুরু করেছো নাকি? একদম সেটা ভাবতে যেও না। খুব তাড়াতাড়ি আমি তোমায় ডিভোর্স দিয়ে দিব।
বলে হনহন করে চলে গেলেন উনি, আর আমি চুপচাপ থ হয়ে দাঁড়িয়ে আছি। আয়াফের প্রথম কথাগুলো গায়ে না লাগলেও লাস্টের কথাটায় বুকের ভিতর কেমন করে উঠল আমার। সামান্য একটা বক্স ধরার জন্য এতগুলো কথা শোনালো আমায়। মুহূর্তের মধ্যে মনটা খারাপ হয়ে গেল আমার। এখন তো জানতেই হবে ওই বক্সটার ভিতর কি আছে, যার জন্য এতটা রেগে গেল আয়াফ। একরাশ মন খারাপ নিয়ে ভার্সিটিতে যাওয়ার উদ্দেশ্যে তৈরি হতে লাগলাম আমি। ডাইনিং টেবিলে বসে আছি আয়াফ বাদে আমরা সবাই। এমন সময় শাশুড়ি বলে উঠলেন।
আজকে তো তুমি ভার্সিটি যাবে, তাই না বৌমা?
আমি হালকা হেসে বলে উঠলাম, জি আম্মু।
তুমি কোন ইয়ারে পড়ো যেন বলেছিলে?
এই তো অনার্স সেকেন্ড ইয়ারে। শাশুড়ি মা হালকা হেসে বলল।
খুব ভালো।
এমন সময় সিঁড়ি বেয়ে নিচে নামলো আয়াফ। পরনে তার সাদা শার্ট, ব্ল্যাক প্যান্ট, গলায় টাই, চুলগুলো সুন্দর করে সাজানো, আর হাতে কোট। এক মিনিটের জন্য হলেও তাকে দেখে চোখ আটকে গেল আমার। কিছুক্ষণ তাকিয়ে থেকেই তাড়াতাড়ি চোখ নামিয়ে নিলাম আমি। কিছুক্ষণ আগেও যে অপমান করলো তার দিকে তাকিয়ে থাকার কথা প্রশ্নই আসে না। চুপচাপ বসে খাবার খেতে লাগলাম আমি। আয়াফ চুপটি করে এসে বসলো টেবিলে। তাকে দেখে আরিশা বলে উঠল।
গুড মর্নিং ভাইয়া।
আয়াফ মুচকি হেসে বলল।
Good morning.
তারপর নেমে আসলো টেবিল জুড়ে নীরবতা। শুধু টুকটাক চামচের শব্দ আসলো। কিছুক্ষণ পর নীরবতার বাঁধ ভেঙে বলে উঠলাম আমি, আমি তাহলে এখন যাই আম্মু। আফিয়ার কথা শুনে একটাবার তাকালো আয়াফ আফিয়ার দিকে, তারপর আবার তার খাওয়াতে মনোযোগ দিল। আমার কথা শুনে শ্বশুরমশাই বলে উঠলেন।
তুমি একা কেন যাবে মা, আয়াফ তোমায় পৌঁছে দেবে।
শ্বশুরমশাইয়ের কথা শুনে আমি অবাক হয়ে বললাম, না বাবা, তার দরকার নেই, আমি একাই চলে যেতে পারবো।
তা কী করে হয়?
বলে আয়াফের দিকে তাকিয়ে আব্বু বলে উঠলেন।
আয়াফ, তুমি অফিসে যাওয়ার পথে ওকে ভার্সিটিতে নামিয়ে দিয়ে চলে যেও।
আয়াফ তেমন কোনো রিয়াকশন দিল না, চুপচাপ তার বাকি খাবারগুলো খেতে লাগলো। এদিকে আমি পড়েছি মহাবিপদে, কি করব বুঝতে পারছি না, যাব কি যাব না। ওই করলার জুসের সাথে যেতে মোটেও ইচ্ছে করছে না, কিন্তু এরা তো আমাকে একা যেতেই দিবে না। ধুর, বিরক্ত লাগছে এখন। বেশ কিছুক্ষণ পর আয়াফ তার খাওয়া শেষ করে উঠে দাঁড়ালো, তারপর মুখ মুছে বললেন।
এখন তাহলে আমি যাচ্ছি। আর তোমাদের আদরের বৌমাকে বলো আর নখ না খেয়ে গাড়িতে গিয়ে বসতে। এত নখ খেলে পরে তো আঙ্গুলটাই থাকবে না মনে হয়।
হুট করে আয়াফের মুখে এমন কথা শুনে চমকে উঠলাম আমি। তাড়াতাড়ি মুখ থেকে হাত সরিয়ে ফেললাম আমি। অবাক করার ভীষণ, উনি তো আমার দিকে তাকাননি এতক্ষণ, তাহলে বুঝলো কেমনে? আয়াফের কথা শুনে হাসলো সবাই, আর আমি রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেলাম বাইরে। কি শয়তান রে বাবা, সবার সামনে এভাবে বললো আমাকে। ঠিক আছে, করলার জুস আমারও সময় আসবে, আমিও দেখিয়ে দিব আফিয়াকে খোঁচা মেরে কথা বললে কি হয়। বলতে বলতে গাড়ির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়াফের গোষ্ঠী উদ্ধার করতে আসি আমি। এদিকে বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আয়াফ হাসতে হাসতে বের হচ্ছে, যেন আফিয়াকে রাগিয়ে তার খুব মজা লাগছে। পরক্ষণে নিজেকে স্বাভাবিক করে চলে আসলো সে। গাড়ির সামনে আফিয়াকে দাঁড়িয়ে থাকতে দেখে একটু ক্ষিপ্ত আওয়াজে বলে উঠল সে।
আমার গালাগালি দেওয়া শেষ হলে এখন যাওয়া যাক।
আচমকা পিছন থেকে কারো মুখে এমন কথা শুনে চমকে উঠলাম আমি। পেছন ঘুরে আয়াফকে দেখে মেজাজটা আরো বিগড়ে গেল। কিন্তু এই মুহূর্তে কিছু বলতে ইচ্ছে করছে না আমার, তাই একটা রাগী মেজাজ নিয়ে বসে পড়লাম গাড়িতে।
আফিয়ার কাণ্ডে হালকা হাসলো আয়াফ। তারপর সেও গিয়ে বসলো পেছনের সিটে। দুজন বসতেই ড্রাইভার গাড়ি চালাতে শুরু করলো। আচমকা গাড়ির চাকা একটা ইট বাজতেই হালকা বেঁকে গেল। আচমকা এমনটা হওয়াতে আফিয়া তাল সামলাতে না পেরে পড়ে যায় আয়াফের ওপর। আয়াফের মাথার সাথে নিজের মাথায় বাড়ি খেলো আফিয়া। মুখ থেকে অটোমেটিক বেরিয়ে আসলো তার আউচ। বিনিময়ে আয়াফ কিচ্ছু বলল না, কারণ এতে কারোরই কোনো দোষ ছিল না। তারপর দুজনে দুজনকে সামলে নিল আবার। বেশ কিছুক্ষণ পর আমাদের গাড়ি এসে থামলো ভার্সিটির সামনে। আমিও কিছু না বলে গাড়ি থেকে নেমে গেলাম। আয়াফরাও আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। ভার্সিটিতে ঢুকতেই ভরা ভার্সিটির সামনে দাঁড়িয়ে হাতে গোলাপ ফুল নিয়ে প্রপোজ করলো আশিক। ও আমার বেস্ট ফ্রেন্ড, আর ওর এমন কাজে চোখ বড় হয়ে গেছে আমার। আমি অবাক হয়ে বলে উঠলাম, এসব কি বলছিস তুই?
সত্যি বলছি আফিয়া, তোকে আমি খুব ভালোবাসি রে।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
মাথা খারাপ হয়নি আমার, সত্যি বলছি আমি তোকে খুব ভালোবাসি।
দেখ আশিক, এই ড্রামা অফ কর বলছি। সবাই কিভাবে তাকিয়ে আছে বলতো?
তাকিয়ে আছে থাকুক, আগে তুই আমার প্রশ্নের উত্তর দে, তুই আমায় ভালোবাসিস কি না বাসিস না?
দেখ আশিক, এর আগেও বলছি আর এখনো বলছি, বন্ধুত্বে ভালোবাসা পছন্দ নয় আমার। আর তার থেকে বড় কথা, আমার বিয়ে হয়ে গেছে। এবারের কথা শুনে আশিকের চোখ বেরিয়ে আসার উপক্রম। আশিক বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, হুম।
কি?
এমন সময় ছুটে আসলো আমার বন্ধুদের পুরো হল্লা পার্টি। সবাই চোখ বড় বড় করে তাকিয়ে বলল,
তুই বিয়ে কবে করলি আর আমরা জানতে পারলাম না এখনো?
তারপর ওদের সামনে গিয়ে বললাম, হুট করেই হয়ে গেছে, তোদের সব বলছি, আগে চল। আর আশিককে বল ও ড্রামা শেষ হয়ে গেলে আমাদের সাথে আসতে। আফিয়ার কথা শুনে আশিকও একটা দাঁত কেলানি দিয়ে বলল,
হুম, হয়ে গেছে, তাড়াতাড়ি চল তোর বিয়ের গল্প শুনবো।
ব্যাস আমি জানতাম আশিক এতক্ষণ যা করছিল সব নাটক ছিল, কারণ এই নিয়ে বহুবার এমন করেছে। তাই বিষয়টা নিয়ে অতটা মাথা ঘামালাম না। সবাই মিলে হাঁটতে শুরু করলাম। ক্যান্টিন থেকে একটু দূরে থাকা ইয়া বড় মাঠের কাছে, ওইখানে আমরা সবাই মিলে গাছের নিচে বসে আড্ডা দেই। সবাই মিলে সেদিকে রওনা দিলাম। আমরা ছয় বন্ধু, আমি, আশিক, আরিফ, হৃদয়, তিশা আর রুহি। আমরা ছয়জনই বেস্ট ফ্রেন্ড। সবাই হাসতে হাসতে আড্ডার আসরে চলে যাচ্ছি। এদিকে আশিক ভাবছে অন্য কিছু। আশিক সেই কলেজ লাইফ থেকে আফিয়াকে ভালোবাসে, বহুবার বলেওছে, কিন্তু আফিয়া গুরুত্ব দেয়নি। তার একটাই কথা, বন্ধুত্বে ভালোবাসা not allowed. তাই বারবার আশিক প্রপোজ করলেও শেষে গিয়ে বলে ফেলে সে ড্রামা করছে, কারণ সে চায় না তাদের বন্ধুত্ব নষ্ট হোক। আসলে বাস্তবতাটা বড়ই কঠিন। আশিকের ভাবনার মাঝখানে ওর মাথায় একটা চাটি মেরে বলে উঠলাম আমি, কোন রাজ্যে হারিয়ে গেছিস তুই?
কোনো রাজ্য হারায়নি তো, আগে বল কিভাবে তোর বিয়ে হলো?
আশিকের কথা শুনে সবাই খুব মনোযোগ দিয়ে তাকালো আমার দিকে। অপেক্ষা কখন শুনবে তারা। আমি ছোট্ট একটা শ্বাস ফেলে বিয়ের আসর থেকে হয়ে যাওয়া সব ঘটনা বললাম ওদের। সবাই হা হয়ে গেছে আমার কথা শুনে, যেন কেউই বিশ্বাস করতে পারছে না সত্যি সত্যি আমার বিয়ে হয়ে গেছে। সবাইকে এভাবে হা হয়ে তাকিয়ে থাকতে দেখে বললাম আমি, তোরা ওভাবে তাকিয়েছিস কেন? এমন সময় আরিফ বলে উঠল।
এই তোরা কেউ আমায় চিমটি মার, আমাদের আফিয়া রানীর নাকি বিয়ে হয়ে গেছে, লাইক সিরিয়াসলি?
আরিফের কথা শুনে হৃদয়ও বলল।
ভাই তুই একা না, আমি শকড।
ওদের এক একজনের এক এক কথা শুনে বিরক্ত হয়ে বলে উঠলাম আমি, এই তোদের বকবক বন্ধ করবি না আমি চলে যাব?
সাথে সাথে সবাই থেমে বলল,
না দোস্ত, বিশ্বাস কর, আমরা সত্যিই অবাক হয়ে গেছি তোর কথা শুনে। কেমনে কি সম্ভব, তুই আর বিয়ে?